আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে অনেক দূর এগিয়ে নিয়ে এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমার এই চ্যানেলটিতে বিভিন্ন ধরনের গহনা দেখিয়ে থাকি, বিভিন্ন ধরনের ক্রাফট আইটেম। তার মধ্যে আজকে যে গহনাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কাপড় দিয়ে তৈরি করা একটি গলার মালা। এখানে আমি কালো কাপড় ব্যবহার করেছি। কালো কাপড়গুলো ছোট ছোট করে কেটে কাগজের একটি শক্ত কার্টুন বলা যায়, সেগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আমি আগে, তারপর কাপড় দিয়ে মুড়িয়ে আঠা দিয়ে প্লেস করে দিয়েছি। সাথে কিছু আইপিন ব্যবহার করেছি আর পুঁথি ও সেলাই কাজ দিয়ে মালাটিকে আমি পূর্ণাঙ্গ রূপ দিয়েছি। আপনারাও বানিয়ে নিতে পারেন আপনাদের প্রিয় গহনাগুলো কাপড় দিয়ে সহজেই। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।